আরো লক্ষ্মীর ভান্ডারের অনেক প্রাপক, বিধবা ভাতা, বাংলার বাড়ি আমরা শুরু করব।
সম্মানীয় দর্শক বন্ধুরা, মুখ্যমন্ত্রীর ঘোষণার পর আবাস যোজনা এবং 100 দিনের কাজে নতুন আপডেট চলে এলো। এর পাশাপাশি যাদের ধানসহ ফসল নষ্ট হয়েছে সেই ক্ষয়ক্ষতির পরিমাণ নবান্নে পাঠানো হচ্ছে। তাই ভিডিওটি দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন এই নিয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে। বলা হচ্ছে, মনরেগা ও আবাসের কাজ শুরুর পর্যালোচনা। অন্য রাজ্য কেন্দ্রীয় বরাদ্দ পেলেও বাংলা বঞ্চিত। কিন্তু এই বঞ্চনার মধ্যে হাত গুটিয়ে না থেকে স্বতঃপ্রণোদিতভাবে বাংলার মানুষের মাথায় ছাদ এবং হাতে কাজ দিতে রাজ্যের তরফে শুরু হলো মনরেগা থেকে আবাসের কাজ নিয়ে প্রশাসনিক পর্যালোচনা। নলহাটি 1 ও 2 ব্লকের প্রশাসনিক পর্যালোচনা সভা হল শনিবার নলহাটি 2 ব্লকের সভাকক্ষে। প্রশাসন সূত্রে খবর, বীরভূমের প্রত্যেক ব্লকেই হচ্ছে উন্নয়ন নিয়ে সভা। এই সভায় ছিলেন অতিরিক্ত জেলাশাসক বিধান রায়, জেলা সভাধিপতি কাজল শেখ, বিডিও রজতরঞ্জন দাস, সহকারী বিডিও প্রবীণ কুমার দত্ত, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নাগরচন্দ্র কোনার, পঞ্চায়েত সমিতির সভাপতি বরুণ ভট্টাচার্য সহ অন্যান্য আধিকারিকরা এবং প্রতিটি পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা। বৈঠকের আগে জেলাশাসক বিধান রায় বলেন, নির্বাচনের ফলে 4-5 মাস কাজের গতি আটকে যায়, সেজন্য এখন সব কাজে গতি আনা হবে। আবাস যোজনায় বাড়ি নেই, প্রধানমন্ত্রী সড়ক যোজনায় রাস্তা হচ্ছে না, জব কার্ড হোল্ডারদের অন্য কাজ দিচ্ছেন মুখ্যমন্ত্রী। এই সব কাজ দ্রুত করে সাধারণ মানুষকে পরিষেবা দিতে হবে। বাজেটে অসুবিধা থাকা সত্ত্বেও মুখ্যমন্ত্রী অনেকটাই করছেন। পরপর কিভাবে পরিষেবা সবার কাছে পৌঁছে দিতে পারি তা ঠিক করতেই বৈঠক। সভাধিপতি কাজল শেখ ব্লক স্বাস্থ্যকেন্দ্রগুলিতে প্রসূতি মৃত্যুর হার কমানোর উপর নজর দেন। বলেন, জমি থেকে জল নেমে গেলেই ফের চাষ হবে। বীজতলা, ধান রোয়া সহ চাষের ক্ষতি, হাঁস মুরগি, গবাদি পশুর যা ক্ষতি হয়েছে তার রিপোর্ট নবান্নে পাঠানো হচ্ছে। তাহলে বুঝতেই পারছেন, আবাস যোজনা এবং 100 দিনের কাজের যে টাকা, সেই সুবিধা যাতে জনগণ তাড়াতাড়ি পায় তার জন্য প্রশাসনিক স্তরে কাজ শুরু হয়েছে। এর পাশাপাশি বর্ষায় ফসলের যে ক্ষতি হয়েছে তারও রিপোর্ট নবান্নে পাঠানো হয়েছে। ধন্যবাদ।